একটা পুরো দেশ ধীরে ধীরে সমুদ্রের নিচে হারিয়ে যাচ্ছে। শহর নয়, দ্বীপ নয়, একটা স্বাধীন দেশ। কল্পনা করো, এক সকালে ঘুম থেকে উঠে দেখছো সমুদ্রটা প্রতিদিন একটু একটু করে তোমার বাড়ির দিকে এগিয়ে আসছে। রাস্তাগুলো ডুবে যাচ্ছে, মাটিটাই হারিয়ে যাচ্ছে তোমার পায়ের নিচ থেকে। এটা কোনো সিনেমা নয়, এটা Tuvalu, প্রশান্ত মহাসাগরের বুকের এক ক্ষুদ্র দেশ। এতটাই ছোট যে কয়েক মিনিটেই গাড়ি চালিয়ে পার হওয়া যায়, আর এতটাই নিচু যে একটিমাত্র ঝড় পুরো গ্রামটাই ডুবিয়ে দিতে পারে। মানুষজন অসহায় চোখে দেখে সমুদ্র কেমন করে তাদের জমি গিলে নিচ্ছে, ভেঙে পড়ছে Sea ওয়াল, ডুবে যাচ্ছে নারকেল গাছ, আর নোনা জলে নষ্ট হচ্ছে ফসল। বিজ্ঞানীরা বলছেন 2050 সালের মধ্যে Tuvalu হয়তো পৃথিবীর মানচিত্র থেকেই মুছে যাবে। যুদ্ধ বা বিপর্যয় নয়, বরং ধীরে ধীরে নীরবে সমুদ্রের অনবরত উত্থানে। আর প্রশ্নটা থেকে যায়, যখন পুরো দেশটাই ডুবে যায় তখন মানুষ যাবে কোথায়?
More than a third of the population of Tuvalu have applied for an Australian.
ভাবুন, এমন একটি দেশ যেখানে সমুদ্রের জল নীল নয়, রূপালী আলোয় ঝলমল করে যেন স্বপ্নের মতো, যেখানে বাতাস দুলছে, নারকেল গাছ আর সাদা বালির সৈকতগুলো ছুঁয়ে যায় অসীম দিগন্ত। এই স্বর্গের নাম Tuvalu. প্রশান্ত মহাসাগরের মাঝখানে হাওয়াই ও Australia র মাঝামাঝি 9টি ছোট্ট প্রবাল দ্বীপের একটি সুন্দর দেশ। উপগ্রহ থেকে দেখলে মনে হয় নীল সমুদ্রের বুক জুড়ে ছড়িয়ে থাকা পান্না সবুজ মুক্ত। শতাব্দীর পর শতাব্দী ধরে এই দ্বীপগুলো শান্ত, নিরিবিলি আর প্রকৃতির কোলে গড়া এক নিখুঁত স্বর্গরাজ্য ছিল। কিন্তু আজ এই স্বর্গ ধীরে ধীরে ডুবে যাচ্ছে। Tuvalu পৃথিবীর সবচেয়ে ছোট এবং সবচেয়ে নিচু দেশগুলোর একটি। দেশের গড় উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র 2 মিটার। অর্থাৎ একটিমাত্র শক্তিশালী ঢেউ, একটি ঝড় বা সামান্য সুনামি পুরো দ্বীপের বড় অংশকে গ্রাস করে নিতে পারে। যে সমুদ্র একসময় তাদের জীবন দিয়েছিল, আজ সেই সমুদ্রই তাদের সবচেয়ে বড় শত্রু হয়ে উঠেছে। এখানকার জীবন খুবই শান্ত ও সরল। প্রায় 11,000 মানুষের এই দেশ মূলত মৎস্যজীবী ও ছোট কৃষক সমাজের উপর নির্ভরশীল। সকালবেলা পুরুষেরা সমুদ্রে মাছ ধরতে যায়, শিশুরা সৈকতের ধারে খেলাধুলা করে, আর বিকেলের দিকে সবাই ছোট্ট ঘরগুলোর সামনে বসে গল্প করে। এখানে নেই কোনো বড় শহর, নেই উঁচু ভবন, শুধু নারকেল গাছের সারি, নরম বালি আর চারপাশে অসীম সমুদ্রের নীল বিস্তার। জীবনটা ধীরে চলে, প্রায় ছন্দের মতো, যেন সময়ও এখানে থেমে গেছে। কিন্তু এই শান্তির মাঝেও ভয় লুকিয়ে আছে। এখন প্রায় প্রতিদিনই সমুদ্রের ঢেউ একটু বেশি জোরে আছড়ে পড়ে। বছর ঘুরে ঘুরে ঝড়, ঘূর্ণিঝড় আর কিং টাইড। এমন সময় যখন সমুদ্রের জল স্বাভাবিকের চেয়ে অনেক উঁচু হয়, পুরো দ্বীপ জুড়ে বয়ে যায়। রাস্তা, ঘর, বাগান সব ঢেকে যায় লবণাক্ত জলে। কোনো কোনো অংশ কয়েক ঘন্টার জন্য পুরোপুরি সমুদ্রের নিচে চলে যায়, আবার জোয়ার নামলে ভেসে ওঠে। মানুষ লড়ছে তাদের ঘর, জমি, জীবন বাঁচাতে। তারা পাথর, বালির বস্তা, কংক্রিট দিয়ে ছোট ছোট সমুদ্র দেয়াল তৈরি করে ঢেউ আটকানোর চেষ্টা করছে। কিন্তু প্রতিটি বড় ঢেউ সেই দেয়ালগুলো ভেঙে দেয়, যেন কিছুই ছিল না। তারা আবার নতুন করে বানায়, আবার ভাঙে, আবার করে। এটি এক অনন্ত যুদ্ধ।
একদিকে প্রকৃতির শক্তি, অন্যদিকে মানুষের বেঁচে থাকার মরিয়া চেষ্টা। এমনকি মাটিও এখন বিশ্বাসঘাতক হয়ে উঠেছে। আগে যেখানে মিষ্টি জলের কুয়ো থেকে জল তোলা যেত, এখন সেখানে নোনা জল ঢুকে পড়েছে। মাটির নিচে ঢুকে যাচ্ছে সমুদ্রের জল, ফলে মিষ্টি জলের উৎসগুলো ধীরে ধীরে লবণাক্ত হয়ে যাচ্ছে। অনেক পরিবার এখন বৃষ্টির জলের ট্যাঙ্ক ব্যবহার করছে, আকাশের উপর নির্ভর করছে বেঁচে থাকার জন্য, কারণ মাটিও আর সাহায্য করছে না। পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে ধ্রুব হিমশীর্ষ ও গ্লেসিয়ারগুলি রেকর্ড পরিমাণ গলে যাচ্ছে। বিশাল পরিমাণে জল মহাসাগরে ঢুকছে। একই সময় উচ্চতার কারণে মহাসাগরগুলি আয়তনও বৃদ্ধি পাচ্ছে, যা নীরব কিন্তু ক্রমাগতভাবে প্রশান্ত মহাসাগরের নিম্নভূমি দ্বীপসমূহের দিকে চাপ সৃষ্টি করছে। টুভালুর মানুষ ইতিমধ্যেই এর প্রভাব প্রত্যক্ষ করছে। কিং টাইডের সময়, অর্থাৎ বছরে দুইবার হওয়া সর্বোচ্চ জোয়ার, তাদের প্রায় 40% ভূমি ডুবে যায়। বাড়ি, রাস্তা এবং ফসল রক্ষার জন্য কমিউনিটিগুলো তখন হিমশিম খায়। কিন্তু এই সমস্যা কেবল স্থানীয় নয়, Tuvalu সমুদ্র স্তর বৈশ্বিক গড়ের চেয়ে দ্রুত বৃদ্ধি পাচ্ছে। বিজ্ঞানীরা পরিমাপ করেছেন যে এখানে সমুদ্র প্রতি বছর প্রায় 3.9 মিলিমিটার করে বাড়ছে। প্রথমে মনে ছোট সংখ্যা হলেও বছরের পর বছর এই বৃদ্ধি জমে গেলে এটি বিশাল ভূমি এবং জীবনযাত্রায় ক্ষতি ঘটায়। বিশেষজ্ঞদের আশঙ্কা, 2050 সালের মধ্যে টুভালুর বেশিরভাগ অংশ বসবাসের অযোগ্য হয়ে যেতে পারে। প্রকৃতপক্ষে প্রতিটি বছর সমুদ্র তাদের বাড়ির আরেকটা অংশ ধীরে ধীরে দখল করছে, যেন এক নীরব চোর যা কাউকেই ছাড়ছে না। কিন্তু এই সমস্যা কেবল ভৌত নয়, এটি গভীরভাবে মানসিক। টুভালুর মানুষ শুধু জমি হারানোর ভয় পাচ্ছে না, তারা তাদের পরিচয়, সংস্কৃতি এবং স্মৃতিও হারানোর ভয় পাচ্ছে। প্রবীণরা বলছেন, যদি Tuvalu হারিয়ে যায় আমরা কে হব? এই কথাগুলো শুধু ভৌগোলিক নাশের আশঙ্কা নয়, বরং সেই সংস্কৃতি এবং ইতিহাসের মুছে যাওয়ার আশঙ্কা, যা এদের জীবনযাত্রার সঙ্গে গভীরভাবে জড়িত। প্রতিটি উঁচু জোয়ার কেবল বাড়ি বা রাস্তা নয়, একটি জাতির আত্মা, তার ঐতিহ্য এবং প্রজন্মের স্মৃতিকেও হুমকির মুখে ফেলে। টুভালুর জন্য জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই কোনো তাত্ত্বিক বিষয় নয়, এটি তাৎক্ষণিক, দৃশ্যমান এবং ব্যক্তিগতভাবে স্পর্শকাতর। বিশ্বের বিভিন্ন দেশ বহু বছর ধরেই কল্পনা করেছে কৃত্রিম দ্বীপ নির্মাণের ধারণা। জাপান উদাহরণস্বরূপ দীর্ঘদিন ধরে টোকিও বে এবং অন্যান্য উপকূলীয় অঞ্চলে বিশাল কৃত্রিম ভূমি তৈরি করে এসেছে। মালদ্বীপও নিজস্ব জনসংখ্যা বাড়ানো এবং সমুদ্রপৃষ্ঠের বৃদ্ধির বিরুদ্ধে রক্ষা পেতে মানুষের তৈরি দ্বীপ তৈরির পরিকল্পনা করেছে। এই প্রকল্পগুলো সহজ নয়, প্রচুর অর্থ, প্রযুক্তি ও আন্তর্জাতিক সহযোগিতা প্রয়োজন। তারপরেও এমন কল্পনা করো যেখানে জমি নেই, সেখানে মানুষ আবার বসবাস করতে পারবে। এটি বিশেষত সেই দেশগুলোর জন্য আকর্ষণীয় যেগুলো জলবায়ু পরিবর্তনের মুখে। টুভালুর জন্য তবে শারীরিক সমাধানের স্বপ্ন অনেক জটিল। মাত্র প্রায় 11,000 মানুষের জনসংখ্যা এবং মৎস্যপ্রেরিত অর্থ এবং আন্তর্জাতিক সাহায্যের উপর নির্ভরশীল অর্থনৈতিক কারণে এই ক্ষুদ্র রাষ্ট্রের নিজের কৃত্রিম দ্বীপ তৈরি করার ক্ষমতা নেই। তাই টুভালুর নেতা এবং বিজ্ঞানীরা শারীরিক সমাধানের বাইরে ভাবতে বাধ্য করেছেন। ডিজিটাল Tuvalu তৈরি করার ধারণা এখানে আসে, একটি প্রায় ভবিষ্যৎ কল্পনামূলক পরিকল্পনা। দেশটি তার প্রতিটি জমি স্ক্যান করছে, সংস্কৃতি এবং ইতিহাসে নথিভুক্ত করছে, পরিবেশের মানচিত্র তৈরি করছে। এই ডিজিটাল নকল কেবল একটি সিমুলেশন নয়, এটি একটি প্রতিশ্রুতি যে যদি জমি সমুদ্রের নিচে চলে যায়, টুভালুর মূলে থাকা গল্প, সম্প্রদায়, সংস্কৃতি অনলাইনে বাঁচতে থাকবে। এক নেতা বলেছেন, যদি জমি হারিয়ে যায় তবুও আমাদের জাতি ডিজিটালি বেঁচে থাকবে।
আধুনিক বিশ্ব ইনক্রিজিংলি ভার্চুয়াল স্থান দ্বারা সংজ্ঞায়িত হওয়ায় টুভালুর এই পরিকল্পনা উদ্ভাবন এবং হাল ছাড়ার মধ্যে এক আশ্চর্য সমন্বয়। অবশ্যই বেঁচে থাকার প্রশ্ন জড়িত স্থানান্তরের সঙ্গে Tuvalu তার নাগরিকদের নিরাপদে স্থানান্তরের জন্য Australia ও নিউজিল্যান্ডের সঙ্গে চুক্তি করেছে। কিছু পরিবার ইতিমধ্যে যাত্রা শুরু করেছে, তাদের পূর্বপুরুষদের তৈরি ঘরবাড়ি, জীবনযাত্রা ও সংস্কৃতি ছেড়ে। অনেকে এখনও থাকতে চায়, এই মাটিকে ছেড়ে দিতে চায় না, যা তাদের পরিচয় নির্ধারণ করেছে। স্থানান্তর শুধুমাত্র ঠিকানা বদলের নয়, এটি একটি সম্প্রদায়ের আত্মার বড় ধরনের হস্তক্ষেপ। ভাষা, ঐতিহ্য, স্থানীয় রীতি এবং নিজেকে সংযুক্ত মনে করায় অনুভূতিও দূর দেশে গেলে চ্যালেঞ্জের মুখে পড়ে। যখন Tuvalu সমুদ্রে উত্থিত জলরাশির সাথে লড়ছে, তখন এটি একা নয়। প্রশান্ত মহাসাগরের অন্যান্য ছোট দ্বীপ দেশগুলিও একই বিপজ্জনক ভবিষ্যতের মুখোমুখি। নাউরু, কিরিবাতি এবং মার্শাল দ্বীপপুঞ্জের মতো দেশগুলোতে জলবায়ু পরিবর্তনের সামনের সারিতে রয়েছে, যেখানে সমুদ্রের ক্রমবর্ধমান ঢেউ তাদের অস্তিত্বের হুমকির মুখে ফেলে। এই দেশে মানুষেরা তাদের নিজস্ব হাত দিয়ে নয়, বরং দূর দেশগুলোর কার্যকলাপের কারণে বিপদে পড়েছে। এরা বিশ্বের প্রথম কয়েকটি দেশ যারা হয়তো সম্পূর্ণভাবে লুপ্ত হতে পারে এমন জলরাশির কাছে, যেখানে তারা কোনো প্রতিরোধ করতে পারে না। তাদের গল্প এক সতর্কবার্তা, যা জানায় যে যদি আমরা গ্রহকে উষ্ণ হতে দিতে থাকি, তবে ভবিষ্যতে অনেক উপকূলীয় অঞ্চল একই ভাগ্য দেখতে পারে। তাদের অবস্থার অন্যায়তা অত্যন্ত স্পষ্ট। এই ছোট দ্বীপগুলো প্রায় কোনো কার্বন নির্গমন করে না, তাদের জনসংখ্যা খুবই সীমিত, অর্থনীতি সংক্ষিপ্ত আর দৈনন্দিন জীবন নম্র। তবু তারা সেই সংকটের সম্মুখীন হয়েছে, যা তৈরি হয়েছে শিল্প মহাদেশের বিশাল কারখানা, ব্যস্ত হাইওয়ে এবং দূরের দেশগুলোর বিদ্যুৎ কেন্দ্র থেকে নির্গত কার্বনের কারণে। Tuvalu মানুষ সমুদ্রের সঙ্গে এক কোমল সমন্বয়ে বসবাস করে। প্রায় সেই লবণমাখা রাস্তার মধ্য দিয়ে খালি পায়ে হাঁটতে হয় যখন ঢেউ তাদের বাড়ির দিকে আঘাত করে। আর দূরের দেশগুলোতে নির্গমন বৃদ্ধি পায়, যেন ছোট দ্বীপের দুঃখ তাদের কাছে অর্থহীন। আন্তর্জাতিক মঞ্চে Tuvalu ছোট হলেও সাহসী কণ্ঠ হয়ে উঠেছে। তাদের নেতা নেত্রীরা জাতিসংঘে দাঁড়িয়ে জরুরি পদক্ষেপের আবেদন করেছে। বিদেশ মন্ত্রীর এমন ছবি, যিনি জলে হাঁটু পর্যন্ত ডুবে বক্তৃতা দিচ্ছেন, বিশ্বজুড়ে প্রচারিত হয়েছে, যা এই সংকটের শক্তিশালী প্রতীক। প্রতিটি শব্দ, প্রতিটি আবেদন এমন সম্প্রদায়ের ভার বহন করে যার ঘর বাড়ি চিরতরে বিলীন হওয়ার ঝুঁকিতে রয়েছে। তবু বিশ্ববাসীর প্রতিক্রিয়া প্রায়শই ধীর, অপ্রতুল এবং অসংগঠিত হয়েছে, যা দেখার দায়িত্ব প্রভাবের মধ্যে কত বড় বৈষম্য। বিজ্ঞানীরা সতর্ক করেছেন, এই দ্বীপগুলোকে রক্ষার জানলা দ্রুত বন্ধ হয়ে আসছে। সমুদ্রের স্তর বৃদ্ধি কোনো দূরের হুমকি নয়, এটি ইতিমধ্যেই উপকূলীয় রেখা পরিবর্তন করছে, মাঠ প্লাবিত হচ্ছে এবং বাড়ি ধ্বংস হচ্ছে। যদি নির্গমন নিয়ন্ত্রণে না আনা হয়, তবে মধ্য শতাব্দীর মধ্যে এই জাতির বড় অংশই বিলীন হতে পারে, যার ফলে পুরো জনগোষ্ঠী স্থানচ্যুত হবে এবং তাদের সংস্কৃতি অচিহ্নিত হয়ে যাবে। এটি মনে করা কঠিন, তবে Tuvalu, নাউরু, কিরিবাতি এবং মার্শাল দ্বীপপুঞ্জের জন্য এটি বাস্তবতা। তবুও তুভালুর গল্প শুধু ক্ষতির নয়, এটি সতর্কবার্তা এবং আবেদন। এটি শুধু একটি দ্বীপের গল্প নয়, পৃথিবীকে জানাচ্ছে এই গল্প এটি আমাদের সকলের জন্য সতর্কবার্তা। তুভালুর বিলুপ্তি শুধু তাদের জন্যই নয়, এটি হবে মানবজাতির ব্যর্থতার প্রতীক যে আমরা গ্রহকে রক্ষা করতে ব্যর্থ হয়েছি। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।